শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুনের ঘটনা তদন্তে চীন, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও তুরস্ককে আমন্ত্রণ জানানো হয়েছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এই ঘটনায় দেশে গঠিত তদন্ত কি পর্যায়ে রয়েছে সে সম্পর্কে তিনি কিছু জানাতে পারেনি। তবে জানিয়েছেন, যত দ্রুত সম্ভব ক্ষতিগ্রস্ত ভবন মেরামত করে স্বাভাবিক করতে কাজ চলছে।
ঠিক এক সপ্তাহ আগে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজ পুড়ে ক্ষতি হয় হাজার হাজার কোটি টাকার। শনিবার দুপুরে পুড়ে যাওয়া সেই কার্গো ভিলেজের ক্ষতিগ্রস্ত অংশ দেখতে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরিদর্শন শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন উপদেষ্টা। এ সময় তিনি দাবি করেন, এত বড় আগুন লাগার পরও সেদিন রাত নয়টার মধ্যে তা নিয়ন্ত্রণে আসায় বিমানবন্দরের স্বাভাবিক কার্যক্রম চালু করা সম্ভব হয়। বলেন, আগুনের ঘটনা তদন্তে চারটি দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই অগ্নিকাণ্ডের ভিতরে যদি কোনো অব্যবস্থাপনা থাকে, এই জন্য আমরা চারটা দেশের ইনভাইট করছি তাদের আসার জন্য। ইংল্যান্ডকে ইনভাইট করা হয়েছে, আপনার ইসের অস্ট্রেলিয়ারে ইনভাইট করা হয়েছে, চায়নারে ইনভাইট করা হয়েছে, টার্কিরে ইনভাইট করা হয়েছে। তাদের স্পেশালিস্ট আমরা আনতে চাচ্ছি, তারা একটা ইনভেস্টিগেশন করে মানে কারণটা কি এবং কে দায়ী এটা তারা বের করতে পারে।
স্বরাষ্ট্র উপদেষ্টার দাবি, অতিরিক্ত দাহ্য পদার্থ থাকার কারণে আগুনের মাত্রা এতটা ছড়িয়েছে। চার মিনিটের ভেতর অগ্নি নির্বাপক দল কাজ শুরু করে বলে দাবি তার।
ফেল করে নাই, নিভাইছে। আগুন যদি না নিভাইতো তো সব জায়গায় যেত, ফেল করলো কিভাবে? আগুন চলে গেছে, আগুন তারা নিভাইছে, বাট সময় লাগছে। এরকম সাড়ে নটার সময়ের মধ্যে তো তারা ই করে দিছে, অলরেডি এয়ারপোর্ট মানে চালু করে দিছে। দাহ্য জাতীয় পদার্থ খুব বেশি ছিল, অনেক সময় বাতাস থাকলেও আবার অনেক সময় নিভাইতে সময় লাগে।
প্রবাসীদের জন্য ই-গেট সিস্টেম চালু, পাসপোর্ট ফি কমিয়ে আনতে সরকার চেষ্টা করছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। আগুনের ঘটনায় দেশে গঠিত একাধিক তদন্ত কমিটি কাজ করছে, তবে তদন্ত কোন পর্যায়ে এ বিষয়ে কিছু জানাননি তিনি।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করেন।
Shah Emon, D B C news, Dhaka.